গরম ভাতে প্রথম পাতে এইরকম ডাল পোস্ত খেতে দারুণ লাগে। পুরো এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি ডাল পোস্ত একটু অন্যরকম। পোস্ত আর ডাল একটা দারুণ কম্বিনেশন। আর পোস্ত করলেই আমাদের সাথে ডাল লাগে, সে আলু পোস্ত হোক, ঝিঙে পোস্ত হোক বা পটল পোস্ত। তো আজকের রেসিপিতে ডাল পোস্ত দুটোই একসাথে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ডাল পোস্ত বানানোর জন্য আমি এখানে বড় চামচের 2 চামচ মুগের ডাল নিয়ে নিলাম। তোমরা চাইলে এটা মটর ডাল দিয়েও তৈরি করতে পারো। তো এখানে দেখো ডালটা আগে ভালো করে ধুয়ে নেব। ডালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে 15 থেকে 20 মিনিট জলে ভিজিয়ে রাখবো একটু ঈষৎ উষ্ণ গরম জলের মধ্যে। আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ পোস্ত। পোস্তটা প্রথমে শুকনো গুঁড়িয়ে নেবো। আর মিক্সিতে পোস্ত যখন পেস্ট করা হবে তো আগে যদি শুকনো গুঁড়িয়ে নেওয়া হয় পরে পেস্ট করতে সুবিধা হয় জল দিয়ে। পোস্তটা দেখো এরকম গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই বুঝেই কাঁচা লঙ্কাটা দিও। আর দিয়ে দিলাম একটু জল। ব্যাস, এবার কাঁচা লঙ্কা ও পোস্ত একসঙ্গে পেস্ট করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম। আর যে পাত্রের মধ্যে আমি মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, সেই ডালটাও বেশ অনেকটাই ভিজে গেছে। এবার এই ভেজানো মুগ ডালটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এছাড়া আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবারে হাত দিয়ে জল ছিটিয়ে দিচ্ছি, জলটা যেন ডালের সাথে একদম মাখা মাখা হয়ে থাকে, মানে জল যেন ডালের ওপরে না ওঠে। এবারে টিফিন কৌটোর ঢাকাটা আটকে দিলাম। আর এদিকে প্রেসার কুকারে অল্প একটু জল দিয়েছি, ওই জলের মধ্যেই এই টিফিন কৌটোটা দিয়ে দিলাম। তারপর প্রেসার কুকারের ঢাকাটা আটকে দেবো। ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রেসার কুকারের দুটো সিটি দিয়ে নেবো। তারপরে ওভেনটা অফ করে দিয়ে প্রেসার কুকারটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে, মানে প্রেসারটা যখন রিলিজ করে যাবে, ঢাকাটা খুলে নিয়ে তারপরে প্রেসার কুকার থেকে টিফিন কৌটোটা বার করে নেবো। ডালটা অনেকটাই সেদ্ধ হয়েছে, অথচ দানা দানা রয়েছে। হাত দিয়ে টিপলেই ডালটা একদম স্ম্যাশ হয়ে যাচ্ছে।
এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। 10 থেকে 15 সেকেন্ড একটু কালো জিরেটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। তারপর ভাজতে ভাজতে এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কারণ পোস্ত বাটার মধ্যেও কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ডালটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এবার বেটে রাখা পোস্ত। পোস্তটা এবার ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি। টেস্টটা ব্যালেন্স করার জন্যই আমি চিনিটা ব্যবহার করলাম। চিনিটা তোমরা চাইলে স্কিপ করেও দিতে পারো, তবে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগবে। ব্যাস, নুন ও চিনিটা ভালো করে এবারে ডাল আর পোস্তর সাথে মিশিয়ে নেব। মুগের ডালের একটা সুন্দর ফ্লেভার থাকে আর এর সাথে পোস্তর কম্বিনেশনটাও খুব সুন্দর লাগে। ডাল আর পোস্তর মধ্যে যে জলটা থাকে সেটা যখন শুকিয়ে যাবে আর বেশ মাখা মাখা হয়ে আসলেই ফ্লেমটা অফ করে এটা সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ডাল পোস্ত। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা এবার ভালো করে মিশিয়ে নেব ডাল পোস্তর সাথে। ব্যাস আর কি, এইবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। এইরকম ডাল পোস্ত হলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর যদি তোমরা এটা নিরামিষ ডাল পোস্ত করো, মানে পেঁয়াজের পরিবর্তে আদা বাটা দিয়ে করো, তাহলে কাঁচা সর্ষের তেলের পরিবর্তে তোমরা ঘি দিয়ে মেখেও এটা খেতে পারো, ভীষণই ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ডাল পোস্তর রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।